আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি জাহিদ। আশা করি সবাই ভালো আছেন। নারীদের বিশেষ কিছু শারীরিক সমস্যা যেমন অতিরিক্ত সাদা স্রাব বা জরায়ুর বিভিন্ন ইনফেকশন নিয়ে অনেকেই দ্বিধাদ্বন্দ্বে ভোগেন এবং সঠিক সমাধানের খোঁজ করেন। আজ আমরা স্কয়ার ফার্মাসিউটিক্যালসের একটি অত্যন্ত কার্যকরী আয়ুর্বেদিক ঔষধ লিকোর সিরাপ নিয়ে বিস্তারিত আলোচনা করব। এটি কী কাজ করে, খাওয়ার নিয়ম এবং পার্শ্ব প্রতিক্রিয়া সবকিছুই জানবেন আজকের ভিডিওতে। লিকোর মূলত একটি আয়ুর্বেদিক ঔষধ, যা মূলত পত্রাঙ্গ সব বা পত্রাঙ্গসাব ফর্মুলায় তৈরি। এটি প্রস্তুত করছে বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যালস। এতে রয়েছে শ্বেতচন্দন, রক্তচন্দন, আমলকি এবং আমরুবীজের মতো প্রাকৃতিক উপাদানের নির্যাস, যা প্রজনন স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী এবং নিরাপদ। এখন জানা যাক ডাক্তাররা সাধারণত কেন এই ওষুধটি প্রেসক্রাইব করেন। শ্বেত প্রদর বা লিউকোরিয়া, এটি সাদা স্রাবের সমস্যায় সবথেকে বেশি কার্যকর। জরায়ুর ইনফেকশন, সার্ভিসাইটিস বা যোনিপথের ইনফেকশন দূর করতে এটি সাহায্য করে। পিআইডি বা পেলভিক ইনফ্ল্যামেটরি ডিজিজ বা তলপেটে ব্যথাসহ ইনফেকশন কমাতে কাজ করে। কোমর ব্যথা, সাদা স্রাবের কারণে অনেক সময় নারীদের কোমরে প্রচণ্ড ব্যথা হয়। লিকোর সেই ব্যথা উপশমেও ভূমিকা রাখে। এন্ডোমেট্রিওসিস, জরায়ুর অভ্যন্তরীণ সমস্যার চিকিৎসায় এটি সহায়ক ঔষধ হিসেবে কাজ করে। লিকোর সিরাপ খাওয়ার সাধারণ নিয়ম হল দুই থেকে চার চা চামচ সিরাপ দৈনিক দুইবার খেতে হয়। এটি সাধারণত ভরা পেটে, অর্থাৎ সকালের নাস্তা এবং রাতের খাবারের পর খাওয়া ভালো। তবে মনে রাখবেন, রোগের ধরন অনুযায়ী ডাক্তার এই মাত্রা কম বা বেশি করতে পারেন। পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা। যেহেতু এটি একটি আয়ুর্বেদিক ঔষধ, তাই এর পার্শ্ব প্রতিক্রিয়া নেই বললেই চলে। তবে কিছু ক্ষেত্রে সামান্য গ্যাস্ট্রিকের সমস্যা হতে পারে। বিশেষ সতর্কতা, গর্ভাবস্থায় যে কোনো ঔষধ খাওয়ার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। বোতল খোলার পর ছিপি ভালো করে আটকে রাখুন এবং ঠান্ডা ও শুষ্ক স্থানে সংরক্ষণ করুন। বর্তমানে লিকোর দুশো মিলি সিরাপের বাজার মূল্য প্রায় একশো চল্লিশ টাকা। এটি আপনারা আপনাদের নিকটস্থ যে কোনো বড় ফার্মেসিতে সহজেই পেয়ে যাবেন। সবশেষে একটা কথাই বলবো, যে কোনো ওষুধ সেবনের আগে একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি। আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং আপনার পরিচিতদের সাথে শেয়ার করুন। স্বাস্থ্য সচেতনতামূলক আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ।